এক ঝলকে দেখে নেব আজকে সেরা ৬টি খবরের হেডলাইন্স। প্রথমবার তাইওয়ান প্রণালীতে জাপানি যুদ্ধজাহাজ, চীনা কার্যকলাপের জবাবেই কি এই পদক্ষেপ? বিহারের সমস্তিপুরে স্বতন্ত্র এক্সপ্রেসে হামলা, ট্রেন লক্ষ্য করে ছোড়া হলো পাথর। ৩ দিন ধরে চলে তদন্ত, প্রতিবেশীর ফ্ল্যাট থেকে উদ্ধার নাবালিকার দেহ। ফের রাজ্যে উত্তরবঙ্গ লবি, অ্যালোপ্যাথি নয় হোমিওপ্যাথি বিভাগেও পড়ল থাবা। ১৫ বলে ৪ বার আউট, তবে কি ধুঁকছেন ব্যাটিং মায়েস্ট্রো? ভাসছে গ্রাম, ডুবল সেতু, টানা বৃষ্টিতে জল বাড়ল শিলাবতীর। চলে যাব বিস্তারিত খবরে। চীন তাইওয়ান বিবাদের আবহেই ঘটে গেল আরও এক বিতর্কিত কাণ্ড। তাইওয়ান প্রণালীতে ঢুকে পড়ল জাপানি যুদ্ধজাহাজ। টোকিওর দাবি, আন্তর্জাতিক জলসীমায় নিজেদের জাহাজ চলাচলের অধিকারের ওপর জোর দিতেই এমন পদক্ষেপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই প্রথমবার তাইওয়ান প্রণালীতে জাপানি যুদ্ধজাহাজ প্রবেশ করল। পূর্ব চীন সাগর থেকে বৃহস্পতিবার জাপানি নৌসেনার সাজানামি নামে ডেস্ট্রয়ার গোত্রের এই যুদ্ধজাহাজটি তাইওয়ান প্রণালীতে প্রবেশ করে। ১৮০ কিলোমিটার দীর্ঘ এই প্রণালীতে গত বুধবার অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের সামরিক নৌযান দেখা গিয়েছিল। ঘটনাচক্রে তিনটি দেশই আন্তর্জাতিক কূটনীতিতে আমেরিকার ঘনিষ্ঠ এবং চীন বিরোধী হিসেবে পরিচিত। গত সপ্তাহে তাইওয়ানের কাছে জাপানের জলসীমায় প্রবেশ করেছিল চীনের একটি বিমানবাহী রণতরী সহ দুটি যুদ্ধজাহাজ। তার আগে অগস্টে জাপানের আকাশসীমায় অনুপ্রবেশ করেছিল চীনা বায়ুসেনার নজরদারি বিমান। দুক্ষেত্রে প্রতিবাদ জানিয়েছিল টোকিও, কিন্তু জবাবে বেজিং বলেছিল আন্তর্জাতিক আইন মেনেই এমনটি করেছে তারা। এই পরিস্থিতি চীনা কার্যকলাপের জবাবেই জাপানের এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। রাতের গভীরে হঠাৎই ট্রেনে চলল হামলা। এই হামলায় আহত হয়েছেন বহু যাত্রী। আহতদের উদ্ধার করে ভর্তি করানো হয়েছে হাসপাতালে। রেল পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে স্বতন্ত্র সেনানী এক্সপ্রেসে পাথর দিয়ে হামলা করা হয়। ট্রেন লক্ষ্য করে উড়ে আসে একের পর এক পাথর। ট্রেনের স্লিপার কোচ লক্ষ্য করে পাথর ছোড়া হয় বলে অভিযোগ। সেই পাথর জানলা গলে প্রবেশ করায় বেশ কয়েকজন যাত্রী আহত হন। রেল সূত্রে খবর, ট্রেনটি জয়নগর থেকে দিল্লি যাচ্ছিল। সেই সময় মুজফ্ফরপুর সমস্তিপুর শাখার সমস্তিপুর স্টেশন থেকে কিছুটা দূরে এই ঘটনা ঘটে। রাত তখন ৮:৪৫। সিগন্যাল না পাওয়ায় ট্রেনটি সমস্তিপুর স্টেশন ছেড়ে কিছুটা দূরে দাঁড়িয়েছিল। সেই সময়েই ট্রেন লক্ষ্য করে পাথর ছোড়া হয়। এই ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। ট্রেনে হুলস্থুল পড়ে যায়।
3 দিন ধরে নিখোঁজ থাকার পর প্রতিবেশীর ফ্ল্যাটের জলের ট্যাঙ্কের ভিতর থেকে উদ্ধার হয় নাবালিকার দেহ। মধ্যপ্রদেশের ভোপালের 5 বছরের ওই নাবালিকা গত মঙ্গলবার থেকে নিখোঁজ ছিল। 3 দিন ধরে তার খোঁজ চালাচ্ছিল পুলিশ। ভোপালের 5টি থানা মিলিয়ে 100 জনেরও বেশি পুলিশকর্মী নাবালিকার খোঁজ শুরু করেছিল। ব্যবহার করা হয়েছিল ড্রোন। পুলিশের ডগ স্কোয়াডও নেমেছিল খোঁজে। শেষে যে আবাসনে ওই নাবালিকা থাকত, সেই আবাসনের একটি ফ্ল্যাটের ভিতর রান্নাঘরের ছোট জলের ট্যাঙ্ক থেকেই উদ্ধার হয় দেহ। সূত্রের খবর, তাকে ধর্ষণ ও খুন করা হয়েছে কিনা তাও তদন্তের আওতায় রাখা হচ্ছে। পুলিশ জানিয়েছে, কি ঘটেছিল তা খতিয়ে দেখতে একটি বিশেষ তদন্তকারী দল গঠন করা হবে। নাবালিকার খোঁজে ওই আবাসনের একাধিক ফ্ল্যাটে তল্লাশি চালিয়েছিল পুলিশ। এমনকি ওয়াশিং মেশিনের ভিতরেও খোঁজ চালানো হয়েছিল। শেষে বৃহস্পতিবার নাবালিকার বাড়ির উল্টো দিকেই একটি বন্ধ ফ্ল্যাটের ভিতর জলের ট্যাঙ্ক থেকে উদ্ধার হয় দেহ। ঘটনাকে কেন্দ্র করে আবাসনের বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়েও। ফ্ল্যাটটি বন্ধ অবস্থায় পড়ে থাকতে দেখেও কেন পুলিশ শুরুতেই এই ফ্ল্যাটটি খোলেননি, তা নিয়েও প্রশ্ন তুলছে এলাকাবাসীরা। আরজিকরের ঘটনার পর থেকে বিভিন্ন মেডিকেল কলেজে কিভাবে ওই বিশেষ গোষ্ঠীর ঘনিষ্ঠরা হুমকি প্রথা চালিয়ে গিয়েছেন তা প্রকাশ্যে আসতে শুরু করেছে। এই দিন হোমিওপ্যাথি চিকিৎসকেরাও দাবি করেন, তাদেরও বিভিন্ন মেডিকেল কলেজে একই রকমভাবে হুমকি প্রথার মুখে পড়তে হচ্ছে। হাওড়ার মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি মেডিকেল কলেজে ফেস্টের নামে টাকা তোলার প্রতিবাদ করায় হুমকি শুনতে হয়েছে বলে অভিযোগ করেন চিকিৎসক পড়ুয়া ফজলুর হক। তাকে রীতিমতো শারীরিক নিগ্রহের হুঁশিয়ারি দেওয়া হয়। বিষয়টি নিয়ে তিনি পুলিশে অভিযোগ দায়ের করেছেন বলেও জানিয়েছেন। অভিযোগ, হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থাতেও যে বিভিন্ন দুর্নীতি চলছে তার নেপথ্যে রয়েছে উত্তরবঙ্গ লবি। শেষ 10 বছর হোমিওপ্যাথি কাউন্সিলের কোনো নির্বাচন হয়নি, বদলে অ্যাড হক কমিটি গঠন করে চালানো হচ্ছে। উত্তরবঙ্গ লবির ক্ষমতা বলে ভিজিল্যান্সে অভিযুক্ত এক প্রাক্তন অধ্যক্ষকে কাউন্সিলের সহসভাপতি পদে বসানো হয়েছে। আবার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা করা হয়েছে অনভিজ্ঞ এক চিকিৎসককে। অভিযোগ, দিনের পর দিন হোমিওপ্যাথি মেডিকেল কলেজ থেকে ওই চিকিৎসা ব্যবস্থার প্রশাসনিক বিষয়েও হস্তক্ষেপ করতে শুরু করেছেন উত্তরবঙ্গ লবির ঘনিষ্ঠ অভিক দে ও বিরূপাক্ষ বিশ্বাসেরা। এদিন West Bengal joint homeopathic doctors ফ্রন্টের তরফে দাবি করা হয়, অবিলম্বে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থায় হুমকি প্রথা তৈরি করা ও বিভিন্ন দুর্নীতিতে যুক্তদের তারা চিহ্নিত করে রাজ্য প্রশাসনকে জানাবে। সেই মতো অভিযুক্তদের বিরুদ্ধেও সরকারকে কড়া পদক্ষেপ করতে হবে। একেবারেই ছন্দহীন দেখাচ্ছে কিং কোহলিকে, সে মাঠে হোক বা নেটে। ভারত বাংলাদেশ মুখোমুখি হয়েছে 2 ম্যাচের টেস্ট সিরিজে।
একদিন হাতে রেখেই চেন্নাইয়ে 4 দিনের টেস্ট জিতেছে রোহিত শর্মা অ্যান্ড কোম্পানি। নাজমুল হোসেন শান্তর বাংলাদেশকে ভারত 280 রানে হারিয়েছে। চেন্নাইয়ে বিরাট দুই ইনিংস মিলিয়ে 23 রান করেছেন। দ্বিতীয় টেস্টে তার হাত থেকে বড় রানের আশায় অনুরাগীরা। 27শে সেপ্টেম্বর থেকে যা শুরু কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে, কিন্তু নেট সেশন থেকে যা রিপোর্ট এসেছে তা চমকে দেওয়ার মতো। শুধু জশপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজা ও অক্ষর প্যাটেলই বিরাটকে নাস্তানাবুদ করেননি। রুকি বোলার জামশেদ আলমকে খেলতেও রীতিমতো গলদঘর্ম হয়েছেন কিং কোহলি। দুদিনের টানা বৃষ্টির জের ফের জল বাড়ল শিলাবতী নদীর। চন্দ্রকোনার ঘোষকিরা গ্রামে জলে ডুবল গ্রাম পঞ্চায়েতের তৈরি কাঠের সেতু। তার উপর দিয়ে চলছে ঝুঁকির যাতায়াত, যোগাযোগ বিচ্ছিন্ন একাধিক গ্রামের। 4 দিনের টানা বৃষ্টিতে চলতি মাসের গত 15 তারিখ চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা এলাকায় শিলাবতী নদীর উপর থাকা গ্রাম পঞ্চায়েতের তৈরি কাঠের সেতু জলে ডুবে গিয়ে বেশ কয়েকদিন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল ঘোষকিরা, ধরমপোতা, কোল্লা, খুরশির সঙ্গে কেশেডাল, ভগবন্তপুর সহ চন্দ্রকোনা শহরের। কিছুদিন আগেই শিলাবতীর জলস্তর কমে কাঠের সেতু মেরামত করে যাতায়াত শুরু হয়, কিন্তু আবারও দুদিনের টানা বৃষ্টিতে ফের জল বাড়ল শিলাবতী নদীর। জলস্তর বেড়ে গিয়ে আবারও জলের তলায় চন্দ্রকোনার ঘোষকিরা গ্রামের যাতায়াতের গুরুত্বপূর্ণ কাঠের সেতুটি। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত সেতুর উপর দিয়ে জল পেরিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে দেখা যায় এলাকাবাসীদের। নদীর জলস্তর বৃদ্ধি হওয়ায় এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন একাধিক গ্রামের। Bureau report, RV news.